বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আনোয়ারি তাসলিমার কথা ইউরোপের নেদারল্যান্ড থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন একটা দোকানের ভিডিও করতেছি। দোকানটার নাম হচ্ছে, এটা নেদারল্যান্ডেরই একটা দোকান, দোকানটার নাম হচ্ছে সিটস অ্যান্ড সোফা। এই যে দেখতে পাচ্ছেন কত বড় করে নাম লেখা। এখানে প্রচুর সোফা, শুধু সোফা সেটই বিক্রি হয়। এখানে অনেক এক্সক্লুসিভ এক্সক্লুসিভ সোফা আছে এবং অনেক সুন্দর সুন্দর অনেক ভালো মানের সোফা সেট এখানে আছে। সে উদ্দেশ্যেই আমি এখানে আসছি যে আমার বাসার জন্য এক সেট সোফা লাগবে। তো আপনারা জানেন গত দুই হাজার তেইশের অক্টোবরে আমি আমার নতুন বাড়িতে উঠেছি। উঠার পর থেকে বাড়িতে ফার্নিচার কিনা নিয়ে অনেক ঝাই ঝামেলায় ছিলাম, বাড়ি কমপ্লিট করা নিয়ে। তো যাই হোক, সেই হিসাবে বাসায় কোনো সোফা ছিল না। তিন সিটের একটা সোফা নিয়ে কোনো রকম জীবন চালিয়ে যাচ্ছি। তো দোকানে আসছি এক সেট সোফা কিনতে। বাংলাদেশেই শুধু তন্নিদের আবির্ভাব হয় না, পৃথিবীর অনেক দেশে এরকম আবির্ভাব হয়, কিন্তু সেই দেশের আইন কানুনগুলো আবার অনেক কঠিন, সেই দেশের নিয়ম কানুনগুলো অনেক কড়া। আমরা চাইলে ওদেরকে নিজেরাই অনেক কিছু দেখিয়ে দিতে পারি। তো কি দেখালাম এবং কি ভুক্তভোগী হলাম সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো। আশা করি আপনাদের শিক্ষণীয় অনেক কিছু থাকবে, দেখবেন। এই যে দেখুন সোফার মাঝখানে একটা ফ্রিজ দেখালাম। তো যাই হোক, আমি এই ভিডিওতে আপনাদেরকে যা দেখাবো এখানে কি কি শিক্ষণীয় আছে আপনারা দেখবেন। সত্যি কথা বলতে কি, আমি আমার অধিকারের বিষয়ে যেখানে যাই সেখানে আমি সোচ্চার। সে হোক বাংলাদেশ, হোক টেকনাফ থেকে তেঁতুলিয়া, হোক বিদেশ, যেখানেই হোক, আমি আমার অধিকারের বিষয় এক বিন্দু পরিমাণ আমি কাউকে ছাড় দিতে রাজি না। আমার অধিকারের আমি পূর্ণ, পুরোপুরি আমার পূর্ণ আস্থা রেখে আমি পুরোপুরি আমার অধিকার আদায় করে নেব, আমি সে যেখানেই থাকি। তো সেই হিসাবে আমি নেদারল্যান্ডও তার থেকে ব্যতিক্রম নয়। আমি আমার অধিকার আদায়ের জন্য সবসময় সোচ্চার। নেদারল্যান্ডও আমি আমার অধিকার আদায় নিয়ে কি করেছি এই ভিডিওতে দেখতে পাবেন। তো যাই হোক, এখানে আমি এক সেট সোফার অর্ডার দিয়েছিলাম গত বছর ডিসেম্বরের আঠাশ তারিখে। আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে এসে আমরা এই সোফাটা অর্ডার দিয়েছিলাম। সোফাটা অনেক সুন্দর ছিল। সোফাটা আমাদের পছন্দনীয়, সোফাটা আমাদের পছন্দ হয়েছে, কিন্তু সোফাটাতে ফেব্রিক ভেলভেট কাপড় বলে আমরা এটা নিচ্ছি না, যেহেতু ভেলভেট কাপড় কোনো কিছু পরলে নষ্ট হয়ে যাবে, এটা খুলে ধোয়া যায় না, সেই জন্য আমরা লেদারের নেওয়ার জন্য স্পেশালভাবে অর্ডার দিয়ে গিয়েছি। সোফাটা লেদারের অর্ডার দেওয়ার কারণে সোফাটার দাম পড়েছে তিন হাজার ইউরো। যদিও তখন আমাদের ব্ল্যাক ফ্রাইডে অফার ছিল এবং ক্রিসমাসের অফার ছিল, দুই এখানে বিভিন্ন অকেশনে তারা ডিসকাউন্ট অফার দেয়, চল্লিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট অফার দেয়। ওই দুইটা অফার মিলেই কিন্তু আমরা সোফাটা পেয়েছি। না হলে সোফাটার রেগুলার প্রাইস যদি হিসেব করি লেদার দিয়ে, সোফাটার প্রাইস আছে চার হাজার ইউরোর কাছাকাছি, কিন্তু আমরা অফারে নেওয়ার কারণে সোফাটা তিন হাজার ইউরো। কিন্তু সোফাটা যখন আমরা অর্ডার করেছি তারা আমাদেরকে মুখে বলেছে এটা ছয় সপ্তাহ সময় লাগবে ডেলিভারি দিতে, কিন্তু যখন পেমেন্ট টেমেন্ট দিয়ে ফেলেছি, অর্ডার কমপ্লিট, তারপরে তারা আমাদেরকে কাগজে লিখে দিয়েছে এটা বারো সপ্তাহ। আমরা আসলে আমারও কিছু বোকামি ছিল, তখন আমি কাগজটা খেয়াল করিনি। আমি যখন আমার ব্যাংক কার্ড দিয়ে পেমেন্ট করে ফেলছি, বাসায় আসার পর দেখতেছি ওখানে তারা ডাসে লিখেছে বারো সপ্তাহ। যাই হোক, লিখেছে লিখেছে ছয় সপ্তাহ গেলে বারো সপ্তাহ অপেক্ষা করা যাবে, কোনো সমস্যা নেই। সেই হিসাবে আমরা অপেক্ষা করতেছিলাম। এই যে দেখুন ওনার হাতে, আমার হাজব্যান্ডের হাতে সোফার কাগজ। অত অপেক্ষা করতে করতে আমরা বারো সপ্তাহের জন্যে অপেক্ষা করতেছিলাম। তো মাঝে মাঝে তাদেরকে ফোন দিতাম যে সোফাটা আসছে কি না। আসলে সত্যি কথা বলতে কি, সোফাটার আমি প্রথমেই বলেছি সোফাটার রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার টাকা, কিন্তু দুইটা অফার ছিল, ব্ল্যাক ফ্রাইডে অফার এবং ক্রিসমাস অফার, দুইটা অফার মিলে আমরা সোফাটা সম্ভবত পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়েছি। সেজন্য সোফাটা আমরা তিন হাজার ইউরোতে সোফাটা অর্ডার করেছি। তো তিন হাজার ইউরো বাংলাদেশি টাকা অলমোস্ট চার লক্ষ টাকা। তথাপিও লেদারের সোফা দাম বেশি, সেই জন্য আমরা কোনো এটাকে গায়ে মাখাই নাই, ঠিক আছে। কিন্তু আমরা সোফাটা যেভাবে নিয়েছি সেই সোফাটা হচ্ছে যে আমরা ইনস্টলমেন্টে নিয়েছি, কারণ আমি এত দামি একটা সোফা নেব, আমি টাকাটা একসাথে দিতে চাচ্ছি না। আমি একসাথে, দেখুন লোকটা আমাকে ভিডিও করতে দিচ্ছে না, তো একসাথে সোফার টাকাটা দিতে চাচ্ছি না এই জন্য যে এতগুলো টাকা আমি একসাথে কেন দেবো এই সোফাটার জন্য। এক হাজার দেড় হাজার ইউরো হলে এক কথা, এটা তিন হাজার ইউরো। আমি তিন হাজার ইউরো একসাথে না দিয়ে তাদেরকে বলেছি এটা আমি ইনস্টলমেন্টে নিতে চাই, তারাও এগ্রি করেছে, সেই হিসাবে ইনস্টলমেন্ট আমি সোফাটা নিয়েছি। তো সোফাটা নেওয়ার পরে যখন সোফাটা রেডি হয়ে কমপ্লিট হয়ে ফ্যাক্টরি থেকে তাদের শোরুমে আসছে, তখন তারা আমাকে যখন মেইল করছে তোমার সোফা আসছে, সোফাটা নিয়ে যাও, মেইল করার পর তাদের চরিত্র চেঞ্জ হয়ে গেছে। তখন তারা বলতেছে সোফা আনার আগে আমি ফুল পেমেন্ট করে সোফা আনতে হবে, আদারওয়াইজ তারা আমাকে সোফা দিবে না। এই নিয়ে তাদের সাথে আমার অনেক হ্যাচাল, অনেক গণ্ডগোল দীর্ঘদিন থেকে। সোফাটা আসছে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি থেকে মে মাসে ফার্স্ট উইক পর্যন্ত তুমুল গণ্ডগোল এই সোফা নিয়ে। এই যে দেখুন সোফাটাতে একটা ডিসপুট, এই যে দেখুন সোফাটা, এই যে ডিসপুট, দেখুন লেদার কাটা, লেদারটা কাটা। এই ঘটনা নিয়ে আমি আপনাদেরকে বলবো কি হয়েছে। তারপরে সোফাটা নিয়ে তাদের সাথে তুমুল গণ্ডগোল এই সোফাটা, কারণ তাদের সাথে আমার যে কমিটমেন্ট ছিল যে সোফাটা ইনস্টলমেন্টে আমি নেব, প্রতি মাসে তারা আমার থেকে একশো আশি ইউরো করে কেটে নিবে, কিন্তু আমি প্রথম অবস্থা আমি দিয়েছি সাতশো ইউরো, বাকি ইউরোটা আমার থেকে একশো আশি ইউরো করে প্রতি মাসে কেটে নিবে। তো এই এইটার উপরে আমি সোফাটা কিনেছি, কিন্তু এটা অনেক বড় একটা সোফা, প্রায় লাউঞ্জ আছে এবং এখানে বড় বড় ছয় সিট আছে, অনেক বড় একটা সোফা বলা যায়। তো যাই হোক, যখন সোফাটা আসার পরে তারা আমাকে মেইল করেছে সোফা আনার জন্য। আমি তাদের সাথে কন্ট্যাক্ট করার পর তারা আমাকে বলছে সোফা ডেলিভারির আগে আমি অবশ্যই পুরা পেমেন্ট করতে হবে। তখনই তাদের সাথে আমার গণ্ডগোলটা বেজে যায়। ফেব্রুয়ারি মাস থেকে, ফেব্রুয়ারি মাসে বিশ তারিখ থেকে গণ্ডগোল করতে করতে মেয়ের মে পর্যন্ত এসে গড়ালো, ফেব্রুয়ারি মার্চ দুই মাস এসে গড়ালো। যাই হোক, গড়ানোর পরে আমি যখন সোফাটা কোনোভাবেই তাদের থেকে নেব না, এটা নিয়ে প্রচুর গণ্ডগোল, প্রচুর গণ্ডগোল। তখন শেষ পর্যন্ত আমি তাদেরকে বোঝাতে ব্যর্থ হয়েছি যে তোমাদের সাথে এই ধরনের কমিটমেন্ট ছিল না, এভাবে লেখালেখি ছিল না। তারা তাদের সিদ্ধান্তে অটল। তারা এত দামি সোফা, দেখুন সোফাটা, সোফাটা শুধু দেখে রাখুন, সোফাতে মানে কি অবস্থা দেখুন। লেদারের সোফা, অথচ সোফাটা কতটুকু কাটা, একটা আঙ্গুল পরিমাণ সোফাটা কাটা। তো যাই হোক, আমি আসলে এটুকু দেখে রাখুন, আমি ঘটনা বলে যাচ্ছি। পরে তারা আমাকে আইনি নোটিশ পাঠিয়েছে, আমি দুই সপ্তাহের মধ্যে যদি সোফা আনতে ব্যর্থ হই তাহলে তারা আমার বিরুদ্ধে আদালতি ব্যবস্থা নেবে। যদি আদালতি ব্যবস্থাতে আমি হেরে যাই তাহলে তাদের আদালতের ক্ষতিপূরণ শুদ্ধ দিতে হবে, তাদের আদালতে যেতে যা খরচপাতি লেগেছে উকিলের টাকা টুকা সহ সমস্ত ক্ষতিপূরণ দিতে হবে। তা আমি হচ্ছি বাংলাদেশি মানুষ, চিন্তা করলাম ওকে দেবনি। এই চিন্তা করে ওদেরকে পেমেন্ট টেমেন্ট শোধ করে আমি শর্ত দিয়ে দিয়েছি। ওদের সোফাগুলো প্যাকিং করা ছিল, ওরা আমাকে প্যাকিং খুলে দেখায় না, কিন্তু আমি বলে আসছি যে সোফার যদি কোনো ড্যামেজ হয়, তোমরা যে ডেলিভারি দিবা সোফা, সোফা কোনো ড্যামেজ হলে কি করবা? তখন তারা বলছে যদি কোনো ধরনের ড্যামেজ হয় তাহলে সোফা ফেরত নিয়ে আসবো এবং ওই ট্রান্সপোর্টে করে সোফা ফেরত দিয়ে দিবা, তোমার পুরো টাকা ফেরত দিয়ে দেবো। তা আমি বলছি ঠিক আছে, আর যদি সোফা আমি না নিতে চাই তাহলে কী করবা? বলছে তোমার সাতশো ইউরো তো দিয়েছো দিয়েছো, আর তিন আর তেইশশো ইউরোর উপরে আরও একত্রিশ পার্সেন্ট পেনাল্টি দিয়ে যেতে হবে। বলছি ওকে। তো এই বলে আমি সমস্ত টাকা পয়সা শোধ করে বাসায় চলে আসছি। আসার পরে তারা দুই দিনের দিন আমাকে সোফা ডেলিভারি দিচ্ছে। ডেলিভারি দেওয়ার পরে আমি তো একেবারে অনুবীক্ষণ দূরবীক্ষণ যত ধরনের যন্ত্রপাতি আছে আমি সেইভাবে করে চারোদিকে সিসি ক্যামেরার মতো করে মোবাইল বসিয়ে রেখেছি ভিডিও করার উদ্দেশ্যে, কারণ আমার জামাই তত বুদ্ধিশুদ্ধি নেই। আমি সমস্ত করে আমি এটা কোথায় দিয়ে সমস্যা আমি এটা দেখার চেষ্টা করতেছি, কোথাও না কোথাও আমি খুদ বের করবো এবং এটা ফেরত দেবই। যেহেতু ওরা আমার সাথে কমিটমেন্ট দুই নাম্বারই করেছে, আমিও তাদেরকে এটা শেষ দেখে ছাড়বো। তো যাই হোক, তারা দুইশো ইউরো খরচ, দুইশো ইউরো কন্ট্যাক্ট করে ট্রান্সপোর্টের দুইশো ইউরো আমরা দেওয়ার কথা ছিল, এই মালামাল পাঠিয়েছে বাসায়। পাঠানোর পরে ঠিকই আমার নজরে খা সোফার খুব ভিতরে একটা চিপা জায়গার মধ্যে এক আঙ্গুল পরিমাণ এটা ড্যামেজ কাটা। কাটার পরে এই ডাইরেক্ট আমি সোফা তাৎক্ষণিক ফেরত পাঠিয়ে দিয়েছি তাদের ওখানে। ফেরত পাঠিয়ে আমি আমার টাকা আদায় করে নিয়েছি ওদের থেকে, কারণ আমি হচ্ছি বাংলাদেশি মেয়ে। এই যে দেখুন, আমি কাগজপত্রে স্বাক্ষর করে দিচ্ছি, তারাও কাগজপত্র লিখে তারা নিয়ে যাচ্ছে যে সোফা ড্যামেজ ছিল, এবং আমি বলছি আমাকে এক সপ্তাহের মধ্যে যদি আমার সমস্ত টাকা তিন হাজার ইউরো যদি ফেরত না দাও তাহলে আমি আদালতে যাব এবং আমি এইটার জন্য আমার যে এত মাস ডিসেম্বর থেকে এই পর্যন্ত আমাকে অপেক্ষা করাইছো, করানোর পর শেষমেশ আমাকে এই কাটা সোফা দিছো এবং আমার সম্মান নষ্ট করছো, আমার বিরুদ্ধে আদালতে ব্যবস্থা নেওয়ার হুমকি দিছো, তোমরা টার্মস কন্ডিশন নষ্ট করছো, টার্মস কন্ডিশন তোমরা দুই নাম্বারই করছো, সব কিছু মিলে আমি তোমাদের থেকে মানে মিলিয়ন মিলিয়ন ইউরো ক্ষতিপূরণ নেব। এই কথা বলার পর তারা ভয়ে আমার টাকা দ্রুত আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছে। কারণ হচ্ছে আমি তাদেরকে বলছি তোমরা আমাকে চেনো না, আমি বাংলাদেশি মেয়ে, আমি আমার অধিকারের বিষয়ে কোথাও আমি এক পশম পরিমাণ ছাড় দেব না। এই হচ্ছে আমি, সেই আমি আনোয়ারি তাসলিমা প্রথা। বাংলাদেশের তনিকে এরকম একটা শিক্ষা দেওয়া উচিত যে তনি বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেছে, আমি দেশে থাকলে ওরে একটা দেখাই দিতাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত রইল, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।